অপরাধীর শাস্তি হোক, শাস্তি হোক, শাস্তি হোক, শাস্তি হোক। We want justice. We want justice. We want justice. অপরাধীর ফাঁসি হোক, ফাঁসি হোক, ফাঁসি হোক, ফাঁসি হোক। ধর্ষণকারী নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক।
উল্লেখযোগ্যভাবে বলা যায়, আরজিকর ঘটনায় এবার শ্রমজীবী মা ও বোনেরা যারা নদীতে মাছ ধরে আর কাঁকড়া ধরে জীবিকা অর্জন করে, তারাও আরজিকর ঘটনার দোষীদের শাস্তির দাবিতে তারা এক অভিনব মিছিল করল।
সুন্দরবনের মা বোনরা দিচ্ছে ডাক।
সুন্দরবনে গোসাবা ব্লকের বালি আইল্যান্ডে বিদ্যাধরী নদী বক্ষে খেটে খাওয়া শ্রমজীবী মা ও বোনেরা যারা নদীতে মাছ ধরে ও জঙ্গলে কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করে, তারাও এই আরজি করের তিলোত্তমার নৃশংস নির্মম হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ করেছেন এবং এক অভিনব পদ্ধতিতে নদীগর্ভে অভিনব প্রতিবাদ মিছিল করে বাংলার মা বোনদের উৎসাহিত করেছেন। স্থানীয় বিশিষ্ট সমাজসেবী সত্যবান পাত্র, প্রমীলা মৃধা ও বিধানমণ্ডল এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন। দেখুন সেই ভিডিও।
আমরা সুন্দরবনের অধিবাসী, এখানকার মানুষ নদীতে মাছ ধরে কুমিরের সঙ্গে লড়াই করে, জঙ্গলে বাঘ, এই বাঘে কুমিরে লড়াই করে জীবিকা নির্বাহ করে সাধারণ মানুষ। তা সত্ত্বেও এই সুন্দরবন অধিবাসী তারা কিন্তু আরজিকরের ঘটনাটায় তীব্রভাবে লক্ষ্য রেখেছে এবং তার তীব্র প্রতিবাদও করে করছি আমরা। আমি শ্রী সত্যবান পাত্র, আমার সঙ্গে বিধান মণ্ডল ও প্রমীলা মৃধা এরা আছে এবং আরও সবাই আছে সুন্দরবন অধিবাসী। আমরা একটা প্রতীকী আন্দোলনের মধ্যে দিয়ে, নদীগর্ভে নৌকার উপরে প্রতীকী আন্দোলনের মধ্যে দিয়ে, আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গবাসী তথা সারা ভারতবর্ষকে জানাতে চাই যে আমরা সুন্দরবনবাসী, আমরাও আন্দোলন করতে পারি। আমরা যে আমাদের অভয়া বোনকে আরজিকরের মধ্যে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, সেই হত্যাকারীদের মৃত্যুদণ্ড কামনা করি এবং সেই সাথে যারা তথ্য লোপাট প্রমাণ করে ধর্ষণকারীদের আড়াল করার চেষ্টা করছে তাদেরও যেন সমপরিমাণ সাজা হয়। আমাদের এই প্রতীকী আন্দোলনের মধ্যে দিয়ে আমরা দাবি করছি। আমাদের আন্দোলন চলছে, চলবে। Justice for R G Kar.
সুন্দরবনের মা বোনরা দিচ্ছে ডাক। সুন্দরবনের মা বোনরা দিচ্ছে ডাক। সুন্দরবনের মা বোনরা দিচ্ছে ডাক। তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। মা বোনদের একই স্বর, মা বোনদের একই স্বর, মা বোনদের একই স্বর, মা বোনদের একই স্বর। We want justice, we want justice, we want justice, we want justice. অপরাধীর শাস্তি হোক, শাস্তি হোক, শাস্তি হোক, শাস্তি হোক। We want justice, we want justice, we want justice. অপরাধীর ফাঁসি হোক, ফাঁসি হোক, ফাঁসি হোক, ফাঁসি হোক। ধর্ষণকারী নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। সুন্দরবনের মায়েরা দিচ্ছে ডাক, সুন্দরবনের মায়েরা দিচ্ছে ডাক, সুন্দরবনের মায়েরা দিচ্ছে ডাক। তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, মা বোনদের একই স্বর, মা বোনদের একই স্বর, তোমার আমার একই স্বর, ছাত্র যুবকের একই স্বর, ছাত্র যুবকের একই স্বর, মা বোনদের একই স্বর, মা বোনদের একই স্বর। We want justice, we want justice, we want justice, we want justice. সুন্দরবনের মা বোনরা দিচ্ছে ডাক, সুন্দরবনের মা বোনরা দিচ্ছে ডাক, সুন্দরবনের মা বোনরা দিচ্ছে ডাক। তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। মা বোনদের একই স্বর, মা বোনদের একই স্বর, মা বোনদের একই স্বর, মা বোনদের একই স্বর। We want justice, we want justice, we want justice, we want justice. সুন্দরবনের মা বোনরা দিচ্ছে ডাক, সুন্দরবনের মা বোনরা দিচ্ছে ডাক, সুন্দরবনের মা বোনরা দিচ্ছে ডাক। তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। মা বোনদের একই স্বর, মা বোনদের একই স্বর, মা বোনদের একই স্বর, মা বোনদের একই স্বর। We want justice, we want justice, we want justice, we want justice. দিচ্ছে ডাক, সুন্দরবনের মায়েরা দিচ্ছে ডাক, সুন্দরবনের মায়েরা দিচ্ছে ডাক, সুন্দরবনের মায়েরা দিচ্ছে ডাক। তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। মা বোনদের একই স্বর। মা বোনদের একই স্বর। তোমার আমার একই স্বর। ছাত্র যুবকের একই স্বর। ছাত্র যুবকের একই স্বর। মা বোনদের একই স্বর। মা বোনদের একই স্বর। We want justice. We want justice. We want justice. We want justice. দিচ্ছে না। সুন্দরবনের মায়েরা দিচ্ছে না। সুন্দরবনের মায়েরা দিচ্ছে না। তোমার আমার একই স্বর। তোমার আমার একই স্বর। তোমার আমার একই স্বর। সুন্দরবনের মায়েরা দিচ্ছে না। সুন্দরবনের মায়েরা দিচ্ছে না। মা বোনদের একই স্বর। মা বোনদের একই স্বর। We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
আমরা সুন্দরবনের অধিবাসী, এখানকার মানুষ নদীতে মাছ ধরে কুমিরের সঙ্গে লড়াই করে, জঙ্গলে বাঘ, এই বাঘে কুমিরে লড়াই করে জীবিকা নির্বাহ করে সাধারণ মানুষ। তা সত্ত্বেও এই সুন্দরবন অধিবাসী তারা কিন্তু আরজিকরের ঘটনাটায় তীব্রভাবে লক্ষ্য রেখেছে এবং তার তীব্র প্রতিবাদও করে করছি আমরা। আমি শ্রী সত্যবান পাত্র, আমার সঙ্গে বিধান মণ্ডল ও প্রমীলা মৃধা এরা আছে এবং আরও সবাই আছে সুন্দরবন অধিবাসী। আমরা একটা প্রতীকী আন্দোলনের মধ্যে দিয়ে, নদীগর্ভে নৌকার উপরে প্রতীকী আন্দোলনের মধ্যে দিয়ে আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গবাসী তথা সারা ভারতবর্ষকে জানাতে চাই যে আমরা সুন্দরবনবাসী, আমরাও আন্দোলন করতে পারি। আমরা যে আমাদের অভয়া বোনকে আরজিকরের মধ্যে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, সেই হত্যাকারীদের মৃত্যুদণ্ড কামনা করি এবং সেই সাথে যারা তথ্য লোপাট প্রমাণ করে ধর্ষণকারীদের আড়াল করার চেষ্টা করছে তাদেরও যেন সমপরিমাণ সাজা হয়। আমাদের এই প্রতীকী আন্দোলনের মধ্যে দিয়ে আমরা দাবি করছি। আমাদের আন্দোলন চলছে, চলবে। Justice for RG Kar.